পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, জীবনে যতই সমস্যা মহামারী আসুক না কেন, সমস্ত কিছুই ধুলোকুটির মতো উড়ে যাবে যদি আপনি আপনার বাড়ির গেটে এই একটি জিনিস বেঁধে রাখতে পারেন। আমাদের জীবনে অনেক সময় অনেক ঝড়ঝাপটা আসে, আমরা সুকর্ম করার পরেও হয়তো আমাদের জীবনটা বাধার সম্মুখীন হয়। এই যে জীবনে মুহুর্মুহুর ঝড়ঝাপটা লেগে থাকে, অনেক সময় ফাঁড়া দুর্ঘটনা আমাদের জীবনকে অতিষ্ঠ করে তোলে। এই যে জীবনটা অনেক রকম সমস্যায় জর্জরিত হয়, এর থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের বিধান মেনে এই একটি কর্ম পালন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই বিধান আমাদেরকে দিয়েছেন যে এই একটি জিনিস যদি আমরা বেঁধে রাখতে পারি, তাহলেই কোনো ঝড়ঝাপটাই আমাদের জীবনকে ধ্বংস করতে পারবে না। আমরা সহজেই উন্নতি মুখর জীবন লাভ করতে পারবো, সহজেই পরমপিতাকে সন্তুষ্ট করতে পারবো, পরমপিতার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন, নেহা বিক্রমণাশস্তি প্রত্যবায়ন বিদ্যতে স্বল্পমপশ্য ধর্মস্য ত্রায়ত মহৎ ভয়াত। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান তার এই শ্লোকের মধ্য দিয়ে বুঝিয়ে দিলেন যে নিষ্কাম কর্মযোগে আরদ্ধ কর্ম নিষ্ফল হয় না, ত্রুটি বিচ্যুতিজনিত পাপ বা বিঘ্ন হয় না। এই ধর্মের অতি অল্পমাত্র আচরণও মহাভয় থেকে জীবকে ত্রাণ করে। আলোচ্য উদ্ধৃতিটি শ্রীমদ্ ভগবদ গীতা এমন একটি অতি বিশিষ্ট ভাবব্যঞ্জনায় উজ্জ্বল হয়ে আছে যে, যা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভাবাদর্শের মৌলিক সূত্রের সঙ্গে অপূর্ব সঙ্গতিসূচক। গীতার উল্লেখিত কর্ম কোন কর্ম আর তার ফলই বা কিরূপ সে সম্বন্ধে তত্ত্ববেত্তাগণের বিভিন্ন মত ও আলোচনা দেখা যায়। সেগুলোর বিচার বিশ্লেষণের মাধ্যমে সাধারণভাবে বোঝা যায় যে এখানে কর্ম বলতে নিষ্কাম কর্মই উদ্দিষ্ট হয়েছে। এই নিষ্কাম কর্মের স্বরূপ ও পরিচয় সম্বন্ধে আমরা আগে কিন্তু আলোচনা করেছি। নিষ্কাম কর্ম সংক্ষেপে আমরা একটু আলোচনা করার চেষ্টা করছি। নিষ্কাম কর্ম মানে হচ্ছে কোনো রকম চাওয়া পাওয়া ছাড়া, কোনো রকম চাহিদা ছাড়া আমরা অপরের জন্য কর্ম করব, নিজেদের কোনো রকম চাওয়া পাওয়া থাকবে না এবং অন্যের জন্য আমরা প্রার্থনা জানাবো, অন্যের জন্য কর্ম করব বা যে কর্ম আমরা করব সেটা কোনো রকম চাওয়া পাওয়া ছাড়াই হবে, তখনই সেটা হবে নিষ্কাম কর্ম। আমরা সাধারণত যখনই কর্ম করি বা ভগবানের কাছে প্রার্থনা জানাই, ভগবানের সাধন ভজন করি, তখন অনেক সময় তার কাছে কিছু চেয়ে বসি। এটা কিন্তু করলে হবে না। ভগবানের কাছে চাইলে সেটা কিন্তু পূরণ সহজে হতে চায় না। আমরা যদি অন্যের জন্য প্রার্থনা জানাই, সেই প্রার্থনা ভগবান পূরণ করেন। তাই তো নিষ্কাম প্রার্থনা আমাদেরকে করতে হয় আর নিষ্কাম কর্ম আমাদেরকে করতে হয়। শ্রী শ্রী ঠাকুর এই নিষ্কাম কর্ম সম্বন্ধে বললেন, ইষ্টপ্রীতির উদ্দেশ্যে যা কিছু করা যায় তাই নিষ্কাম কর্ম। আলোচনা প্রসঙ্গে তিনি আরো বললেন, ইষ্টের প্রীতি সম্পাদন তো ইষ্ট নির্দেশিত পথেই ও তাঁর ঈপ্সিত পথেই করতে হয়। এই পথ বা উপায় অনন্ত, অতি বিস্তৃত, সময় সাধ্য। পরম দয়াল তাই এক অপূর্ব সুনির্দিষ্ট এবং স্পষ্ট পথের সন্ধান দিয়ে বললেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। এই যে শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে ত্রায়তে মহত ভয়াত, এই একই কথা কিন্তু তিনি আমাদেরকে বললেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যজন যাজন ইষ্টভৃতি প্রসঙ্গে বলার সময় প্রায়ই এই শ্লোকটির কথা স্মরণ করেছেন। তাই তাঁরই আলোকে আমরা এই মর্মোদ্ঘাটনে প্রয়াসী হব। মানুষের চিরন্তন আকাঙ্ক্ষা কি, এই প্রশ্ন আগে আমাদের মনে কিন্তু জাগাতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মানুষের will to live is constant, বাঁচবার ইচ্ছা মানুষের চিরন্তন। তার বিং বা সত্তাকে টাচ বা স্পর্শ করে দিতে পারলে will to live excite বা উস্কে দিতে, তার বিং বা সত্তাকে স্পর্শ করে দিতে পারলে, will to live excite করে দিতে পারলে সে সাড়া দেয়। অর্থাৎ তার বাঁচা বাড়ায় যদি আমরা তার সত্তাকে স্পর্শ করে উস্কে দিতে পারি, তাহলে কিন্তু সে সাড়া দেবে। ধর্মদানই মরকচের ভেতরই নিহিত। বাঁচবার ও প্রকৃত উপভোগের কৌশল দেখিয়ে দেওয়াই সত্যিকার ধর্মদান। আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ডে তিনি আরো বললেন, এই কৌশলই অবলম্বন করতে হবে। মানুষ সাধারণভাবে তার বৃত্তি প্রবৃত্তির অভিভূতির কবলে পড়ে তার সত্তাটাকে ওই বৃত্তি প্রবৃত্তির শোষণের শিকার করে তোলে। কর্মজনিত ফল ভোগ তো অবশ্যম্ভাবী।
তা সে সকাম কর্মজনিতই হোক আর নিষ্কাম কর্মজনিতই হোক, বৃত্তিজনিত কর্মফল ভোগে মানুষ অশেষ দুর্গতিতে পতিত হয়, তা তো সর্বত দৃশ্যমান। নিষ্কাম কর্মের মাধ্যমে ইষ্টের প্রীতি সম্পাদন মানুষকে পুণ্য ফলভোগী করে তোলে। ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্য ভরা। ইষ্টের জন্য কর্ম অর্থাৎ যজনের প্রতি আগ্রহ মানুষের সত্তাকে বৃত্তি অভিভূতি থেকে টেনে তুলে ইষ্টের ভূমায়িত সত্তায় বিবর্তিত করে তোলে। তাই সর্বমঙ্গল মূর্তি ইষ্টের প্রতি উদগ্র টান মানুষকে তার সমগ্র সত্তার সম্বেগ নিয়ে তার প্রতি আনত করে তোলে। এই টান বা অনুরাগ নিয়েই সে ইষ্টে আসক্ত হবে, জীবনে ইষ্টের জন্য ইষ্ট হবেন। আমার কোনো কিছুর জন্য যদি তাকে অনুসরণ করি, তবে নির্মল নির্ভাজ অমৃত আবেগটুকু মানুষের মধ্যে সঞ্চারিত করে দিতে পারবো না। ওই সঞ্চারণাই যাজন। এই যাজন রূপী ধর্ম অনুরাগের ধর্ম। নিখাদ অনুরাগে ছিটে ফোঁটাও যার জীবনে জেগেছে, তার আর ভয় ভাবনার কিছু নেই। অনুরাগের বাতি যার নয়ন কোণে জ্বলেছে, সর্বস্ব ত্যাগিয়া সে গুরুকে সার করেছে। তাই তো স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহৎ ভয়াত, স্বল্পমপি অশ্ব ধর্মস্য, এই অংশে এই ধর্ম সম্বন্ধে যে ধারণা হয়ে থাকে তা কিন্তু প্রত্যক্ষভাবে কোনো সুস্পষ্ট সুচেতন বোধাশ্রয় নয়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তাই বললেন, এই ধর্ম অনুরাগের ধর্ম। ইষ্ট বা গুরু বা আদর্শের প্রতি অনুরাগ তা যৎকিঞ্চিত হলেও অমোঘ ফলদায়ী, যা মঙ্গল সংবর্ধনা প্রসু। এই অনুরাগ কর্ম সাপেক্ষ, যা যজন যাজন ইষ্টভৃতি এই ত্রিনীতি বা ত্রিশরণ আশ্রিত। আলোচ্য উদ্ধৃতিটির আলোচনা প্রসঙ্গে তাই এ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর যা বলেছেন তার চর্চার এক অতিবাঞ্ছিত সুযোগ লাভ হয়েছে। যজন যাজন ইষ্টভৃতি মানুষ মাত্রেরই প্রধান ও নিত্য করণীয়। নিজে সাধনা করতে হবে, সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিককে উদ্বুদ্ধ করতে হবে, আর ইষ্ট ভরণের মাধ্যমে সর্বশক্তি ইষ্টে কেন্দ্রায়িত করে সত্তাকে অটুট করে তুলতে হবে। এর সামান্য পালনেই মানুষের অসামান্য শক্তি সংহত হয়। যজন যাজন ইষ্টভৃতি একটু করেছিস, তাও তো ঠিকমতো করিসনি, তার ঠেলাতেই কত জিনিস খুলে গেছে। আলোচনা প্রসঙ্গ প্রথম খণ্ডে শ্রী শ্রী ঠাকুর এই বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে যজন যাজন ইষ্টভৃতি যারা ঠিকমতো পালন করেন তারা যে অনেকখানি বেঁচে যায়। যজন যাজন ইষ্টভৃতি যে করে তার মগজটা অনেকখানি ঠিক থাকে, তাই বিপদ আপদ আরো ঘোরালো হয়ে উঠতে পারে না।
যজন যাজন ইষ্টভৃতি করা, ইষ্টি চলনে চলা মানে দুর্ভোগকে অতিক্রম করার পথে চলা। দুঃখ চুইয়ে আসা ছিদ্রগুলি বন্ধ করার জন্যই যজন যাজন ইষ্টভৃতি। ইহকালের পরকালের আপনার পরের এক কথায় সবার সবকালের মঙ্গলের জন্য পালনীয় এই যজন যাজন ইষ্টভৃতি। ধর্ম পালন অর্থাৎ ইষ্টের প্রতি অচ্ছেদ্য অনুরাগের অনুশীলনের জন্যই যজন যাজন ইষ্টভৃতি অবশ্যই পালনীয়। পরম পিতার অশেষ দয়া মানুষের উপর আছেই। যজন যাজন ইষ্টভৃতি যারা করেন, প্রত্যেক কাজে বিহিতভাবে কৃতি চলন নিয়ে তারা সেই দয়াটা বেশি করে বোধ করতে পারেন। এই কর্মগুলো নিত্য অভ্যাসে সত্তার পালনে পোষণ ও রক্ষণে রসদ মজুদ হয় চরিত্রে। ওই মজুদ রসদই তাকে টিকিয়ে রাখে অসময়ে। যজন যাজন ইষ্টভৃতি যে করে না, ইষ্ট ধান্দায় যে সক্রিয়ভাবে ব্যাপৃত থাকে না, বুঝতে হবে অনিষ্ট অর্থাৎ পবিত্রতার পিছু নিয়েছে। তাই সংকটকাল ছাড়া অনেক সময় বোঝা যায় না কার বাস্তব সম্বল কতখানি। আমরা যখন দুর্ঘটনার কবলে পড়ি, যখন আমাদের সংকট কাল উপস্থিত হয়, তখন আমরা বুঝতে পারি আমরা কতটা সাধন ভজন করছি, আমাদের বাস্তব যে সাধন ভজন সেটা কতটা, আমরা ইষ্ট ধান্দায় কতটা সক্রিয় হয়ে উঠতে পেরেছি। আর এই সংকটকাল ছাড়া কিন্তু আমরা বাস্তব সম্বল কতখানি, অর্থাৎ ইষ্টের প্রতি আমরা কতটা কর্ম করেছি সেটা কিন্তু বুঝতে পারি না। এই তিন পিলার বা স্তম্ভের সঙ্গে যদি নিজেকে বেঁধে রাখো, তবে কোনো ঝড় ঝাপটা বা বন্যা তোমাকে স্থানচ্যুত করতে পারবে না। পরম দয়াল তার বিধানের মধ্য দিয়ে বুঝিয়ে দিলেন যে এই যজন যাজন ইষ্টভৃতির সঙ্গে আমাদেরকে নিজেদেরকে বেঁধে রাখতে হয়। এই যজন যাজন ইষ্টভৃতি যদি আমরা আমাদের দেহ মন্দির বা আমাদের গৃহ এটাতে যদি বেঁধে রাখতে পারি, যদি আমরা যজন যাজন ইষ্টভৃতির সঙ্গে যুক্ত হতে পারি, যদি আমাদের এই গৃহে তিনটে পিলার মজবুত হয়, যজন যাজন ইষ্টভৃতি যদি মজবুত হয়, আমরা যদি সঠিকভাবে পালন করি, তাহলে কোনো ঝড়ঝাপটা বন্যা আমাদেরকে স্থানচ্যুত করতে পারবে না। আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে কিন্তু তিনি এই বিধান আমাদেরকে দিলেন। তাই আমরা অতি অবশ্যই কিন্তু যজন যাজন ইষ্টভৃতি রূপ তিননীতি পালন অতি অবশ্যই করব এবং এর মধ্য দিয়ে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।